ছাত্র জনতার অভ্যুত্থানে সদ্য বিদায়ী সরকারের যেসব ভিআইপি বিভিন্ন মামলায় গ্রেফতার হয়েছেন তাদেরকে রিমান্ডে এনে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। ছাত্র আন্দোলনের বিরুদ্ধে কি ধরনের মদদ দিয়েছেন এসব ভিআইপি সে বিষয়েও জানার চেষ্টা চলছে বলে জানিয়েছেন ঢাকা মেট্রোপলিটন পুলিশের কমিশনার মাইনুল হাসান। শনিবার ডিএমপি মিডিয়া সেন্টারে আয়োজিত মিট the প্রেসে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে ডিএমপি কমিশনার বলেন, পুলিশ বাহিনীকে পরিচ্ছন্ন বাহিনী হিসেবে প্রস্তুত করার কাজ চলমান। সাইরাস মাহমুদের রিপোর্ট।
পুলিশ জনগণের এবং দেশের মানুষের কল্যাণে কাজ করবে। পুলিশের রয়েছে নানা গৌরবের ইতিহাস, অথচ বিগত সরকারের শাসনামলে পুলিশকে ব্যবহার করা হয়েছে বিরোধী মত দমন পীড়নের জন্য। এক প্রকার লাঠিয়াল বাহিনী হিসেবে পুলিশকে ব্যবহার করেছে আওয়ামী লীগ সরকার ও তাদের দলীয় নেতাকর্মীরা। অসৎ পুলিশ অফিসাররাও এ সুযোগ কাজে লাগিয়ে পুরো বাহিনীকে প্রশ্নবিদ্ধ করেছে, দাঁড় করিয়েছে জনগণের বিপক্ষে। ভেঙে পড়েছিল পুলিশ বাহিনীর শৃঙ্খলা। এমন সংকট দূর করতে ইতিমধ্যে কাজ শুরু হয়েছে বলে জানান ডিএমপির commissioner Mainul Hasan. Meet the প্রেসে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে তিনি বলেন, পেশাদার বাহিনী হিসেবে তৈরি করার জন্য সব ধরনের ব্যবস্থা নেওয়া হচ্ছে।
আমরা চাই এটি সুন্দর সুশৃঙ্খল পুলিশ বাহিনী তৈরি করতে, যেখানে সকল পুলিশ সদস্যের আচরণ হবে পেশাদার। পুলিশের কাজ আপনারা জানেন আইন এবং বিধি দ্বারা নিয়ন্ত্রিত। তো কাজেই এখানে কোনো স্থান, কোন স্থান থেকে আসছেন বা কোন এলাকা থেকে আসছেন এটি আমাদের কাছে বিবেচনায়। আমরা এটি সুন্দর পুলিশ বাহিনী গড়তে চাই যারা পেশাদারিত্বের সাথে দায়িত্ব পালন করবে। পরিচ্ছন্ন পুলিশিং দেখতে পাবেন, পরিচ্ছন্ন দেখতে পাবেন, নিউ ফেস দেখতে পাবেন। আর যাদের আস্থা সংকট বলছেন এনারা থাকবেন না।
ডিএমপি কমিশনার আরও জানান, ছাত্র আন্দোলন দমন করতে বিদায়ী সরকারের ভিআইপি ব্যক্তিরা কিভাবে মদদ দিয়েছেন তা রিমান্ডে জানার চেষ্টা করা হচ্ছে।
বিভিন্ন ধরনের অপরাধী, বিভিন্ন ধরনের তাদের ইনভলভমেন্ট থাকে, তাদের যে প্রিন্সিপাল অফেন্ডার আছে, আবার অ্যাবেটর আছে। তো অনেকেই যে এই এই সকল অপরাধে যারা ইতিমধ্যে আছে তারা হয়তো এই অপরাধকে সংগঠনে সহযোগিতা করেছেন বিভিন্নভাবে, এবং আপনারা জানেন এগুলো। অনেকে আপনার অর্থ দিয়ে সাহায্য করেছেন, অনেকে পরামর্শ দিয়েছেন, অনেকে আপনার যে মিডিয়াতে উস্কানিমূলক বক্তব্য দিয়েছেন। তো এগুলো তো অপরাধ, আপনার অবশ্যই অপরাধ। এবং আমরা আইন অনুযায়ী যে কাজগুলো করবো, এভিডেন্স কালেকশন করবো। এভিডেন্স কালেকশন এবং যে কোনো মামলা তদন্তে এভিডেন্স কালেকশন অত্যন্ত গুরুত্বপূর্ণ, এবং যে কোনো অ্যারেস্ট আপনার হবে এই কালেক্টেড এভিডেন্সের উপরে।
Cyrus Mahmud, G T V News, Dhaka.